আগামী ১ জুন শেষ দফার নির্বাচন, অর্থাৎ সপ্তম দফার নির্বাচনের শেষ। সেই মতন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে খেয়াদহ ২ নম্বর ক্ষুদিরাবাদ তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এক প্রচার কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রচারের সমস্ত নেতৃত্ব দিচ্ছিলেন খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কার্তিক শর্মা, সঞ্জয় সাহা, সুমিত্রা ঝা, পুষ্পরানী মাখাল এবং সমিতির মেম্বার বরুণ সর্দার। তবে এদিনের বর্ণাঢ্য শোভাযাত্রাটা ছিল একটু অন্যরকম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সম্প্রীতির বার্তা দেয়, অর্থাৎ এই বাংলায় যাতে কোনো বিভাজনের রাজনীতি না ঘটে, তিনি যেভাবে বলেন ধর্ম যার যার উৎসব সবার, তাই তারাও এই তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান এছাড়াও আরও সম্প্রদায়ের মানুষকে সামনে রেখে এবং খোল, করতাল, ধামসা, মাদল বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে মিলেমিশে আগামীর লোকসভা নির্বাচন যাতে ১ জুন ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মানুষ সায়নী ঘোষ অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করেন, সেটাই তাদের বার্তা ছিল।
বিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাস করে চাইলে মাস্টার ডিগ্রি চাকরি করছে, কিন্তু তিনি তা করেন। মানুষের জন্য 24 ঘন্টা পার্টির কাজে ব্যস্ত থাকে, সাধারণ মানুষের কথা তুলে ধরতে পারবে এবং তাদের আমাদের তিনি আদায় করে আনতে পারবে। তাই এত
দেখতেই পাচ্ছেন যে ক্ষুদিরাবাদের বুকে কখনো ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি হয়নি আর হবেও না। আর বিজেপির যে সমস্ত চক্রান্ত, এই সমস্ত মানুষ বয়ে দিচ্ছে, আজকে তাদের উপস্থিতি বয়ে দিচ্ছে, তাদের কোনো চক্রান্ত চলবে না। বাংলা থেকে তাদেরকে বিতাড়িত করা হবে।
যাদবপুরে বা আমাদের সোনারপুর উত্তরে বা যদি খেয়াদা 2 নম্বর অঞ্চল ধরেন, সায়নী ঘোষ এক প্রকার জিতেই গেছে। মানুষের রায় মানুষ দিয়ে দিয়েছে। দেখুন, সমস্ত ধর্মের মানে এটা আমাদের বিধায়কের শিক্ষা। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী একজন ব্রাহ্মণ, আমাদের বিধায়িকা মুসলিম, তাই আমরা ধর্ম বর্ণ মানি না। আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একত্রিত আমরা বাংলা। বিজেপি যেটাকে বিভক্ত করতে চায়, আমরা তাদের কাছে একটাই বার্তা দিতে চাই যে যতই তোমরা বাংলাকে বিভক্ত করতে চাও, তৃণমূল কংগ্রেস সেটা কোনোদিনই হতে দেবে না এই বাংলাদেশ। আমার সর্দার, পঞ্চায়েত সমিতির মেম্বার।
প্রচুর আমাদের আজকে এই মামাটি মানুষের সরকার, আমাদের মমতাদির ডাকে আপনারা বুঝতেই পারছেন, আমরা একটা পঞ্চায়েত, ছোট্ট পঞ্চায়েত সদস্য, যদি একটা পঞ্চায়েত সদস্যের ডাকে এই হাজার হাজার মানুষ যদি আসতে পারে, যদি এখানে একটা মমতাদি বা অভিষেকদার যদি একটা সভা হয়, আপনি বুঝতেই পারবেন লাখো লাখো মানুষ আমাদের নিয়ে ছোট্ট ব্যাপার আছে, কোনো বড় ব্যাপার না। আজকে মিছিলে সর্বধর্ম মানুষ আছেন এখানে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, সর্বধর্ম মানুষ সবাই মিলেই এই মিছিলটা আমাদের করা। আর আমরা কোনো বিজেপির মতন আমরা কোনো ধর্ম বিভাজন কোনোদিনও করি নাই। সেই প্রতীক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সর্বধর্ম নিয়ে আমরা একটা মিছিল করতে চলেছি। একটা social worker, TMC social worker.
আমরা আজকের এই যে জুন মাসের 1 তারিখ যে ভোট আছে, সেই ভোটকে কেন্দ্র করে আজকের আমরা যে মিছিল করতে এসেছিলাম, সেই মিছিলের মধ্যে যে এত জনজোয়ার বয়ে যাবে আমরা তা ভাবতে পারিনি। তাই সেই জন্য আমরা শুধু এইটা কথা বলি, শুধু 42টা আসনের মধ্যে আমরা 42টা আসনের মধ্যে অন্তত 30টা আসন আমরা পাচ্ছি। আর সায়নী ঘোষ কমপক্ষে 2 লক্ষ ভোটের বেশি আমরা জিতছি এখান থেকে।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা। হ্যাঁ, অভিজিৎ মাকাল।